আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি সম্মানিত গ্রাহক, আমাদের শ্রদ্ধেয় মইনুল ইসলাম ভাই আজকে পাঁচটা ইলিশ নিচ্ছেন। পাঁচটা ইলিশের ওজন পাঁচ কেজি দুইশো নব্বই গ্রাম।
নামা নামা দে লেখছেন এটা
মাছগুলো যাবে কুড়িগ্রাম সদর এস এ পরিবহন কুরিয়ার ইনশাল্লাহ। একদম ঘাড় মোটা দেখে আমরা পাঁচটা ইলিশ দিচ্ছি ভাইয়াকে। ভাইয়া এটা হচ্ছে দ্বিতীয় অর্ডার যাচ্ছে। ভাইয়াকে ধন্যবাদ আমাদের প্রতি পূর্ণ আস্থা রাখার জন্য, চমৎকার অর্ডারটি করার জন্য।
দে বড় দে।
একটু বড় সাইজের ককশিট দিছি, যেহেতু উনি বলছেন যাতে বেশি করে বরফ দেওয়া যায়। দেখেন পুরো ককশিটই ফাঁকা, সবটা এখন বরফ দিয়ে আমরা মানে কাভার করে দিচ্ছি। দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারা যারা কিনতে আগ্রহী আপনাদের ফ্যামিলির জন্য ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, অর্ডার করবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা পুরো বাংলাদেশের জেলা শহর পর্যায়ে পৌঁছে দেবো ইনশাআল্লাহ।
একদম ষোলোশো একদম। নাম চাইলে একদম।
আমার কাকারে কই দেন।